হাজলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আল্লাহ রসুলের অনেক সাহাবী ছিল, তার ভিতর হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ছিল অন্যতম সাহাবী। দেখেন ভাইরা, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে অনেক ঘটনা আছে, আপনারা বিভিন্ন ওয়াজ, তারপর মজলিস, বিভিন্ন প্রোগ্রামে আপনারা এগুলো বিভিন্ন লোকদের কাছ থেকে শুনে থাকেন। একবার রোম সরকার, রোম বাদশাহ আল্লাহ রসুলের কিছু সাহাবীদেরকে আটক করে ফেললো। অনেক লম্বা ঘটনা আছে, সংক্ষেপে বলছি। কিন্তু এই রোম সরকার উনি ছিলেন খ্রিস্টান। উনি আগের থেকে শুনেছিলেন যে আল্লাহ রসুলের যে সাহাবীরা আছে তারা আছে সত্যবাদী, তারা আল্লাহ রসুলকে এত মহব্বত করে নিজের জীবন দিতে তারা প্রস্তুত, তারা সর্বদা আল্লাহ রসুলের কথা মতন চলে, আল্লাহ রসুলকে মহব্বত করে, ভালোবাসে। আর আল্লাহ রসুল যে উপদেশ নিষেধ তাদেরকে দিয়ে থাকে তারা সেগুলো সঠিকভাবে পালন করে। তাই যে কিছু সাহাবীদেরকে এই বাদশাহ রোম সরকার আটকে ফেললেন। তারপর হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে উনি ওনার সামনে নিয়ে আসতে বললেন। কারাগার থেকে হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বাদশার সামনে নিয়ে আসা হলো। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু চেহারা দেখে বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন, বলেন এত সুন্দর চেহারা। বাদশাহ বললেন যে হুজাইফা, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমার মেয়ের সাথে তোমাকে বিবাহ দিব। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন এটা ইম্পসিবল, অসম্ভব। কারণ যে রাসূলের হাতে হাত দিয়ে কালিমা পড়েছি বা হাত গ্রহণ করেছি, যে রাসূলকে জীবনে চাইতে ভালোবাসি, সেই রাসূলের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম আমি যেতে পারবো, এটা কিভাবে সম্ভব? এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন? আমাদের জীবন চলে যাব, তাহলেও আমরা এই ইসলাম থেকে অন্য ধর্ম কখনো গ্রহণ করব না। তারপরে এই বাদশাহ বললেন ঠিক আছে, তাহলে আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেবো, তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমার মেয়েকে বিয়ে করো। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন এটাও ইম্পসিবল, এটাও অসম্ভব। এই অর্থ সম্পদ আজ আছে কাল নাই, চোখ বুঝলে ভাই অন্ধকার, দুনিয়ার থেকে আপনাকে ত্যাগ করতে হবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। তাহলে এই যে অর্থ সম্পদ, এগুলো দিয়ে আমার কোনো উপকারে আসবে না।
কারণ ইমানি শক্তি এমন এক শক্তি যে ইমানের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক থাকে। যদি আল্লাহ তাআলার রাস্তা থেকে আমি সরে যাই, যদি আপনার এই পথ অবলম্বন করি, তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, এটা কখনো সম্ভব না। বাদশাহ বললেন ঠিক আছে। তারপর হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর সামনে তেল নিয়ে আসা হলো, ওই তেল গরম করা হলো, তকবক করতেছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থা দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। বাদশাহ বলছে এবার মনে হয় কাজ হয়েছে, কারণ এই তেলের যে তকবক করছে এই তেলের ভিতরে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে ফেলা হবে, এই ভয়ে হয়তো উনি কাঁদছে, হয়তো এখন ইসলাম ত্যাগ করবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন না, আমি এই জন্য কাঁদি না, আমি এই জন্য কাঁদি যে আমি শত শত বছর বছর যদি এই তেলের ভিতরে ডুবতে পারি, যদি এই ডাকে আল্লাহ তাআলা সাড়া দিতে পারি, যদি আমার এই ক্ষয়ে আছে আপনার জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়, তাহলে কতই না উত্তম পন্থা কাজ আমি করিতেছি। আল্লাহ তাআলার জন্য আমি শত শত বার জন্য এই তেলের ভিতরে যেতে পারি, এই জন্য আমি কাঁদি, না জেনে আমার কি অবস্থা হবে পরকালে। বাদশাহ তখন বুঝতে পারলেন যে আসলে এদের ইমানি শক্তিটা কেমন। উনি পূর্বে শুনেছে যে আল্লাহ রসুলের সাহাবীদের এত ইমানি শক্তি, আসলে সেটা বাস্তবে এইখানে প্রমাণিত হলো। তখন এই বাদশাহ বললেন, হুজাইফা ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি বা তোমার লোকজনকেও ছেড়ে দিতে পারি, যদি তুমি একটি চুমু আমার কপালে দিতে পারো। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উনি দেখলেন এটা তো সম্ভব, দেওয়া যায়। তখন উনি ওই বাদশার কপালে একটা চুমু দিলেন, বাদশাহ সবাইকে খালাস করে দিলেন, সবাইকে মুক্ত করে দিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তখন উনি চলে আসলেন। এই ঘটনা ঘটেটা ছিল, এই ঘটনাটা প্রকাশ পেয়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কাছে এই ঘটনা যখন বর্ণনা করলেন, সবাই বললেন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর কপালে চুমু খাও, কারণ সে একটু উত্তম কাজ করেছে। তা দেখেন ভাইরা, যত কাজই আপনি করেন না কেন, প্রত্যেক কাজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনি যে কাজই করেন না কেন, তাই আপনি অনেক অতিরিক্ত তাহাজ্জুদে নামাজ পড়তে পারেন, তসবিহ তাহলিম করতে পারেন, সব কিছুর মূল উদ্দেশ্য থাকবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টি জান্নাতে চাইতে উৎকৃষ্ট, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি জাহান্নামে চাইতে নিকৃষ্ট। যে মালিককে পাওয়ার জন্য আমি এত চেষ্টা করতেছি, সেই মালিক যদি আমার কাজে সন্তুষ্টি না থাকে, তাহলে আমার কোনো আর আশা বলে কিছু আছে?
আমি হাজার হাজার বছর বছর ইবাদত করতেছি, কিন্তু আমার মালিক যদি আমার উপর অসন্তুষ্ট থাকে, তিনি খুশি না, তাহলে আমার এই ইবাদতের কোনো উপকারে আসবে? আসবে না। দেখেন ভাই, আপনি প্রত্যেক কাজে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর নির্ভরশীল হয়ে কাজ করতে পারেন, যে আমি যা কিছু করিতাছি আল্লাহ তাআলার জন্য, তাহলে আপনি ইবাদতেও মজা পাবেন, আপনি এহকাল পরকালেও মুক্তি পাবেন। এই যা কিছু আছে ভাই, সব কিছু আল্লাহ তাআলার, হয়তো আপনার কাছে আমানত হিসেবে আল্লাহ তাআলা এইগুলো দিয়েছে, তাই আপনি ভাববেন না যে সব কিছু আমার। আপনার বডি স্ট্রাকচার যা কিছু আছে এগুলো কিন্তু আপনার আদেশে চলে না, এগুলো মহান আল্লাহ তাআলার আদেশে চলে। আল্লাহ তাআলা সকল বিষয়ের ক্ষমতার মালিক। আপনি ইচ্ছা করলে একটা না একটা কিছু হয়তো করতে পারতেছেন, এই স্বাধীন শক্তি হয়তো আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, কিন্তু নির্দিষ্ট টাইম যখন আপনার চলে যাবে তখন আপনি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? আপনি হযরত দেখেন, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে ওই রাজ্যের অর্ধেক সম্পদ সে পেয়ে যাবে, তার সুন্দর মেয়ে ছিল সে তাকেও পেয়ে যাবে, তারপরে এগুলোকে উনি ছুঁড়ে ফেলে দিলেন। কারণ কি? উনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, উনি আল্লাহ রসুলের আদর্শের উপর প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন। আল্লাহ রসুল যে আদর্শ তৈরি করে গেছে, এই আদর্শ যেন সমাজ থেকে না ভাঙে, সমাজের মানুষজন এই আদর্শের উপর প্রতিষ্ঠিত হয়, এইটাই তো চেয়েছেন। দেখা যাচ্ছে ভাই সব কিছু আল্লাহ রসুলের আদর্শের উপর আপনি থাকতে পারবেন না, তারপর আপনি চেষ্টা করেন, দেখবেন আপনি এক সময় অনেক ভালো ভালো কাজের আগ্রহী এসে যাবে। সমাজে আপনি ওই ধরনের ব্যক্তি থেকে দূরে সরে থাকেন যে ব্যক্তি দ্বারা আল্লাহ তাআলার কোনো কাজই হয় না। ওই ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তি যে আল্লাহ তাআলার কথা শুনলে তার গায়ে আগুন জ্বলে, এই ধরনের ব্যক্তি থেকে আপনি দূরে সরে থাকেন। কারণ কি, এরা কখনো ভালো কাজের আগ্রহী হয় না, অন্য কেউ কখনো ভালো কাজের উৎসাহ দেয় না। নিজের সবসময় চিন্তা ভাবনা যে আমি কি করে লোকের আত্মসাৎ করব, লোকের সম্পদগুলো নিব, এই হচ্ছে তাদের ধ্যান ধারণা। তা দেখেন ভাইরা, যারা আল্লাহ তাআলা দ্বীনের বিরুদ্ধে চলে গেছে তাদের সাথে আপনি ওঠা বসা করবেন না, তাহলে কিন্তু আপনার আমল সব নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম।